বাচ্চাটা কিন্তু মারাত্মক বাচ্চা, চাইয়ে দাও দেখে আবার ওর মা ইয়ে পারে না যে যে কুমিরের বাচ্চা রাস্তার উপরে পাইছি। হ্যাঁ, বড় কুমিরটা ওই নদীর মধ্যে নামে গেছে ওইখানে।
হুম
আসসালামু আলাইকুম দাদেরা, কি অবস্থা আছেন? ভালো? মুই আল্লাহর রহমতে ভালোই আছি। দাদেরা ইয়া কি অবস্থা দেখতে যান, রাস্তার উপরে একটা কুমিরের বাচ্চা। সবাই তো মনে করেন ডাহাডাই শুরু করিয়া দিছে কুমিরের বাচ্চা আইলে কই দিয়ে, আদৌ কি কুমিরের বাচ্চা? তাই শেষ পর্যন্ত সাথেই থাকেন।
ঠিক আছে,
কই দিয়ে আইলো মুখ সত্যি এই সেটাই?
হুম
তুই একটু ক কিছু।
হ্যাঁ, তুমি একটু বলো এই বিষয়ে কিছু।
হুম
বসো বসো।
ভাই, আমরা নদীর পাড়ে আসলাম যখন গোসল করতে, তখন দেখি হঠাৎ করে কুমিরের বাচ্চা যাচ্ছে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ, একটু পিছিয়ে যাইতে। হুম,
তখন আমাদের মানে ব্রেনটে একটু কাজ করলো যে কুমিরের বাচ্চাটা এখানে কি করতেছে। হ্যাঁ, হঠাৎ করে মানে হঠাৎ করে আমরা গোসলের জন্য আমাদের নদীতে যাচ্ছি, তখন দেখি হঠাৎ মানে রাস্তার পাশ দিয়ে মানে এটা হেঁটে হেঁটে যাচ্ছে।
তুমি দেখলা কেমন এটা? দেখলা কেমন? হুম
তখন আমরা একটু দাঁড়ালাম, দাঁড়াইয়া যখন চিন্তা করলাম যে এটা কি হতে পারে, হ্যাঁ, তখন এক মুরব্বী বলল যে এটা নাকি কুমিরের বাচ্চা।
হুম,
এটা হঠাৎ করে একটা গাড়ির নিচে পড়ে আহত হয়েছে, এখনো মরে নাই আর কি। এখন
এরা রাস্তার উপরে বসে থাকে কে?
এখন এরা রাস্তার উপরে, হ্যাঁ পানিতে থাকতে পারে তো ভালো হইতো, কিন্তু হয়তো ওর মা ওদের নিয়ে যাচ্ছিল,
পানিতে থাকতে পারে না?
বাচ্চা উপরে
হ্যাঁ ওদের মা ও যাচ্ছিল, তখন হয়তো
হুম,
পাহাড়ে বাচ্চা নাই তো।
ওর মা গেছে গা, গাড়িটা আর কি ওরে আহত করে দিল।
ও পানি থেকে উঠছে মনে হয় রোদ পোয়ানোর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রৌদ্র রৌদ্র রৌদ্র, ঠিক ঠিক ভাই, ঠিক, রৌদ্রের
ও
এখন পানি খাওয়া নিয়ে
জন্য।
রোদের লেগে উঠছে আর আবার পানিতে ফালাই দিতে হইবে।
এখন এটাকে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ পানিতে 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 ফালাইতে হবে।
কেমন করলে হারে একটা এরকম মারিয়ে লাই
দেখেন তো ভাই জেতা আছে কিনা। হ্যাঁ জেতা আছে, হ্যাঁ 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 জেতা আছে ভাই,
জেতা আছে, পাও লড়ায় এখনো।
বেহুশ হয়ে গেছে।
জেতা আছে।
পানি খাওয়াইয়েন তার একটু
হ্যাঁ হ্যাঁ
জিনিসটা তো সেই, এত নিয়ে পালন যাইতো।
হুম হুম হুম
এই যে কত সুন্দর দেখায়, তো পালা জানা চিড়িয়াখানায় তো আছে কুমির।
কুমিরের বাচ্চা পালা যায় ভাই। ও
তোমার এখানে পালতালে কত মানুষ আইব দেখতে।
হেইয়া না, মগো দেশের মানুষে তো বোঝে না মিয়া।
হ্যাঁ, বুঝবে কেমন?
আর এক গ্লাস পানি
এই যে চাচা এরা খাড়াই গেছে কুমিরের বাচ্চা দেখার লেগে।
করিস না বেশি, একদম নরম।
একটা জাত গুইলে সব
এটা কি
কুমিরের বাচ্চা
টক্কর?
এরা বেদিকে আছে, আর এটারে তা দ্রুত এটারে পানিতে দিয়ে আসো, আর মায়া ইয়ে পড়লে সব খাইয়ে থইবে একসাথে গিললে।
আইলে কইবেন টকনা বিশ্রী পাবে, টকনা তো সালমান দেখায় না, ওর গায়ের রঙে দেখায়, গায়ের রঙে তো দেখায় যে হে
হুম,
মাতারা কি রঙটা কি ঘুরে দেখতে
একবারে এককাল তাজা কুমির, এককাল তাজা কুমির।
একটা তাজা গুল, এটা কি টকনা,
আর
এই পিঠটা দেখছেন আপনি?
দেখেন দেখেন
একটা তাজা গুল।
কি করেন আপনারা? গুল এটা তাজা কুমির, তাজা কুমির।
আরে না, ওটা হুশই নাই, ওটা মরিয়ে গেছে, বেহুশ,
কুমির কুমির এটা বেহুশ বেহুশ
তখন কিন্তু এরকম বেহুশ হয়েই থাকে।
হুশ নাই, মাথার দিক দিয়ে কাল বেহুশ হয়ে গেছে,
হে হে এবার কামড়া। হ্যাঁ,
না যাক গিয়া।
লেজের দিকটা দিয়ে আমার একটু লড়ে
মানুষ ধরলি এরকম।
তখন তো পাওনি যায় না।
মাথা এরম থাকতো না।
হ্যাঁ মকসুদুল,
ওরা তো কইছে মাত্র রং
হুম,
তুমি কি বলো, এটা কি?
ফুটকুড়ি উটকুড়ি রং।
এটা এখন নিয়ে ছাইতে যেতে হবে ভাই, এটা কুমিরের বাচ্চা।
এটা একটা জাতি হুমকি,
কেন এটা মাইরে তো লাভ নাই, এটা দেশের সম্পদ,
না না, সম্পদ,
পাহাড়ের ভিতরে
জাতি হুমকি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো দেশের সম্পদ,
পাহাড়ের ভিতরে বাচ্চা দিচ্ছে,
দেশের সম্পদ,
জনগণের সম্পদ, এটা তো আমরা নষ্ট
হ্যাঁ
এটা
করতে পারি না।
পারি না।
এটা ওর মার কোলে ফিরে যাক, সেটাই আমরা চাই নাকি?
সবাই দোয়া করবেন, হ্যাঁ, এই যেন এর মার বুকে
হ্যাঁ
ওটা পানি খাওয়া লাগবে এখন আসলে।
ফিরে যেতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা সেই জন্যই এখন এটা ছাইড়ে দেব।
তখন তখন তোরা পানি খাওয়া বাঁচাইতে
কেমনে খাওয়াইবেন?
পানির মধ্যে ছাড়বে,
এই যে আমরা ওরে ওরে পানিতে দিয়ে আসবো এখন।
পানির মধ্যে একটু নিয়েও।
গরম পানি দিতেছ না, নিচের দিকে ঢুকিয়ে দি।
এ কি বং ধরে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বং দিচ্ছে,
দেখ আবার ওর মা ইয়ে করে না যে অ্যাক্টিং করতেছে। বাচ্চাটা কিন্তু সেই,
উঠছে না ভাই এখন।
হুম বাচ্চাটা কিন্তু মারাত্মক বাচ্চা চাইয়ে দাও। দাদেরা দেখে কিন্তু মনে হয়েছিল কুমিরের বাচ্চা লহানি, কিন্তু এটা কিন্তু কুমিরের বাচ্চা না, এটা হইলে গুলশাবের বাচ্চা, বুঝতে পারছেন আপনারা? আর দাদে আজকের মতো এই পর্যন্তই, দেখা হইবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।